পদ্মা মেঘনা যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগ কর্তৃক আজকের এই বর্ণাঢ্য শেষে আলোচনা সভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাইমুর রহমান সবুজ ভাই উপস্থিত, আজকের অনুষ্ঠানের সংগ্রামী সম্মানিত প্রধান অতিথি বা জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য, দিনাজপুর ছয় আসনের মাননীয় সংসদ সদস্য, অত্র এলাকার কৃতি সন্তান, যার নেতৃত্বে হাকিমপুর, ঘোড়াঘাট, বিরামপুর, নবাবগঞ্জ সহ এই চার থানার মানুষের উন্নয়নের মুখ আমরা দেখতে পেয়েছি, সংগ্রামী জননেতা জননেতা জনাব শিবলি সাদিক এমপি উপস্থিত, দিনাজপুর জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব তানভীর ইসলাম রাহুল উপস্থিত, দিনাজপুর জেলা ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক গোলাম ইমতিয়াজ মিলান উপস্থিত, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সদস্য রাকিবুল ইসলাম মিথুন সহ দিনাজপুর জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ, নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ, আমাদের সাথে আগত দিনাজপুর বিভিন্ন ইউনিট থেকে নেতৃবৃন্দ, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপজেলা যুবলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ সহ উপস্থিত আমার সামনে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় ছাত্রলীগের নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ ছাত্রলীগ দিনাজপুর শহর কার্যনির্বাহী সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা ছোট মানুষ, আমাদের বক্তব্য দেওয়ার কিছু নেই। আমাদের সামনে আমাদের প্রধান অতিথি মহোদয় রয়েছে, আমার সভাপতি রয়েছে, আমার সাধারণ সম্পাদক রয়েছে, আমার কেন্দ্রীয় মেম্বাররা রয়েছে। আমি শুধু এতটুকুই বলবো, এই চার থানায় আমাদেরকে সামনে একাদশ নির্বাচনে কিভাবে জননেতা জনাব শিবলি সাদিক এমপিকে জয়ী করতে হবে, জননেত্রী শেখ হাসিনাকে কিভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, এই এজেন্ডা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আমরা ছাত্রলীগ, আমাদের কাজ একটাই, রাজপথকে আগলে রাখা। আমাদের কাজ একটাই, জামাত শিবির বিএনপিকে রাজপথে না থাকতে দেওয়া। কাজ আমাদের একটাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা ছাত্রলীগের নেতৃবৃন্দ কোনোদিন তার সাথে আঘাত করে চলে নাই। ঝড় বৃষ্টি আধারাতে এই ছাত্রলীগ এই রাজপথে আগামী দিনে ছিল এবং আগামী দিনেও থাকবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের কাছে খালি আমার একটি অনুরোধ, শিবলি ভাই এই চার থানায় যে উন্নয়নগুলো করেছে, আগামী দিনে কোনো এমপি, কোনো মন্ত্রী কেউ আজ পর্যন্ত করতে পেরেছে কিনা আমার এই ছোট আঙ্গিকে আমি ধারণা করি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, সামনে যে একাদশ জাতীয় সংসদ নির্বাচন আছে, উক্ত নির্বাচনে আমাদের নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জননেতা শিবলি সাদিক যে উন্নয়নগুলো করেছে, আমাদের উন্নয়ন উন্নয়ন বলার দরকার নাই, যেহেতু আমরা ছাত্রলীগ করি।
আমরা শিক্ষা খাতে যে উন্নয়ন জননেত্রী শেখ হাসিনা করেছেন, শিক্ষা খাতের উন্নয়ন যে আমার আমাদের নেতা জননেতা শিবলী সাদিক করেছেন, এই উন্নয়নের কথাগুলোই আমরা মানুষের কাছে তুলে ধরবো। একটি দোকানে চা খেতে গেলে আমরা তার উন্নয়নের কথা তুলে ধরবো, আরেকটি দোকানে কফি খেতে গেলে আমরা উন্নয়নের কথা তুলে ধরবো। বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে মোড়ে আমাদেরকে আমাদের কাজ জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন, শিবলী সাদিক ভাইয়ের উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমাদের ছাত্রলীগের কাজ। আমি আপনাদেরকে একটি কথা আজকে এখানে বলে যাচ্ছি, ছোট আমরা ছোট বক্তব্য সবাই দিবেন, শুধু এতটুকু বলে গেলাম, আগামী নির্বাচনে জননেত্রী শেখ হাসিনা যদি ক্ষমতা না আসতে পারে, জননেতা শিবলী সাদিক যদি ক্ষমতা না আসতে পারে, না আপনারা থাকবেন না আমরা থাকবো। অতএব কাজ আমাদের একটাই, কিভাবে আমাদের নেতাদেরকে, কিভাবে আমাদের নেত্রীকে ক্ষমতায় আনতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা ছাত্রলীগের রাজপথে ছিলাম, আমরা দেখেছি পাঁচই দিন, আমরা যেহেতু ওয়ান ইলেভেন দেখিনি, আমরা পাঁচই জানুয়ারি নির্বাচনের আগে দেখেছি জামাত শিবিরের সেই তাণ্ডব, সেই তাণ্ডব লীলা। এই নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগ সারাক্ষণ রাজপথে থেকে জামাত শিবিরকে রাজপথ থেকে বিতাড়িত করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে উপস্থিত ছাত্রলীগের নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক নাইনটি ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি এলাকায় ছাত্রলীগের দুর্গ করে গড়ে তুলতে হবে। কিভাবে জননেত্রী শেখ হাসিনাকে আমরা ক্ষমতায় আনতে পারি। এই যে দিনাজপুর ছয় আসনের চারটি থানায় আপনাদের নেতা, আমাদের নেতা জননেতা শিবলী সাদিক শ শ কোটি টাকার উন্নয়ন করেছে, রাস্তাঘাট পাকাকরণ করেছে, প্রত্যেকটি স্কুল কলেজে উন্নয়ন করেছে। জানুয়ারি মাসের এক তারিখের মধ্যে আমরা সবাই শিক্ষার্থীরা, প্রাইমারি শিক্ষার্থীরা থেকে শুরু করে মাধ্যমিক শিক্ষার্থীরা সকলেই আমরা জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা নতুন বই পাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, জামাত শিবির রাজাকার, যারা চায় এই দেশটাকে লিবিয়া বানাতে, যারা চায় এই দেশটাকে পাকিস্তান বানাতে, যারা মুখে বলে বিসমিল্লাহ, তার কাজ করে সব আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা তরুণ প্রজন্ম, আমরা যদি চিন্তা করি এই দিনাজপুর চার ছয় আসনে আবারও আমরা নৌকা মার্কার প্রার্থীকে জনতা শিবিরের সাথে বিজয় করব, আমাদের পক্ষে সম্ভব, কারণ আমরা তরুণ প্রজন্ম, আমরা জাতীয় অহংকার। সেই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে রাজপথে, দেখা হবে দেখা হবে মিছিলের স্লোগানে। জয় হোক জননেত্রী শেখ হাসিনার, জয় হোক জননেত্রী শিবলী সাদিকের। ধন্যবাদ সকলকে।